Marcus রাশফোর্ডের বার্সেলোনার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এমন খবর ছড়িয়েছিল যে বার্সেলোনা তাকে ম্যানচেস্টার ইউনাইটেডে ফেরত পাঠাতে চায়, কিন্তু বিখ্যাত সাংবাদিক গুইলেম বালাগ এই খবরগুলো উড়িয়ে দিয়েছেন। ইংল্যান্ডের এই ফরওয়ার্ড ওল্ড ট্র্যাফোর্ডে কোণঠাসা হয়ে পড়ার পর বার্সেলোনায় এসেছিলেন। হ্যান্সি ফ্লিকের অধীনে দলে জায়গা পাওয়ার তীব্র প্রতিযোগিতার মধ্যে স্পেনে তার শুরুটা ভালো হয়নি। marcus rashford এখন পর্যন্ত লা লিগায় 3টি ম্যাচ খেলেছেন, যার মধ্যে লেভান্তের বিপক্ষে মাত্র একটি ম্যাচে তিনি প্রথম একাদশে ছিলেন এবং সেই ম্যাচে তাকে বিরতির সময় তুলে নেওয়া হয়েছিল। স্প্যানিশ সংবাদ মাধ্যম এল ন্যাসিওনালের খবরে বলা হয়েছিল যে বার্সেলোনা কর্তৃপক্ষ তাকে লাজুক, অদক্ষ এবং দিশেহারা বলে মনে করছে মাঠে এবং তার লোন ডিল তাড়াতাড়ি শেষ করার কথা ভাবছে। এমনটা হলে বার্সেলোনার প্রায় 4 মিলিয়ন পাউন্ড খরচ হতো। তবে সাংবাদিক গুইলেম বালাগ এই খবরগুলো সম্পূর্ণ ভিত্তিহীন বলছেন। গুইলেম বালাগ সোশ্যাল মিডিয়ায় দৃঢ়ভাবে এই দাবিগুলো অস্বীকার করে লিখেছেন, বার্সেলোনা মার্কাস রাশফোর্ডের লোন ডিল তাড়াতাড়ি শেষ করার পরিকল্পনা করছে, এই রিউমার সম্পূর্ণ বাজে কথা। বার্সেলোনা তার প্রতিনিধিকে জানিয়েছে যে তারা রাশফোর্ডের সম্ভাবনায় অনেক বিশ্বাস রাখে এবং তারা মনে করে যে সে একজন সেরা খেলোয়াড় হিসেবে আবার ফিরতে পারবে। এর বেশি কিছু বলার নেই। রুবেন অ্যামোরিম তাকে প্রথম দল থেকে বাদ দিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের বম স্কোয়াডে পাঠানোর পর রাশফোর্ড ওল্ড ট্রাফোর্ড ছেড়েছিলেন। নিকো উইলিয়ামস এবং লুইস দিয়াজকে দলে নিতে না পেরে বার্সেলোনা মার্কাস রাশফোর্ডকে নিয়েছিল, যদিও তাকে সই করানো নিয়ে কিছু সন্দেহ সবসময়ই ছিল। তবে লা লিগা চ্যাম্পিয়নরা আরও ধৈর্য ধরতে প্রস্তুত, কারণ তারা বিশ্বাস করে যে সে স্পেনে তার সেরা ফর্মে ফিরে আসবে।